হ্যালো আপুরা, আজকে হচ্ছে দেখাবো তোমাদের পুরা ড্রেসের মধ্যে হচ্ছে এমব্রয়ডারি করা, পুরা ওড়না হচ্ছে সিকোয়েন্স করা, জামা ওড়না পুরাটাতেই তোমরা এমব্রয়ডারি সিকোয়েন্স পেয়ে যাবা। খুব সফট কটনের মধ্যে যেগুলো জমজম কাপড়, সফট জমজম, যেগুলো সফট জমজমের উপরে এগুলো এমব্রয়ডারি সিকোয়েন্স করা। ড্রেস প্রাইস পেয়ে যাবো মাত্র 750 টাকা। ফার্স্টেই একটা ড্রেস দেখিয়ে দিই, এটা হচ্ছে তোমার গ্রিন কালারের মধ্যে, জলপাই বলতে পারো বা গ্রিন বলতে পারো, যে কালারই বলো, ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখো পুরা ড্রেসটা জাস্ট দেখো, এরকম হচ্ছে এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স করা। পুরা ড্রেসটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, পুরা ড্রেসটা থাকছে বক্স বক্সের মধ্যে। এটার দোপাট্টাটা আরও বেশি সুন্দর, জামার থেকে বেশি সুন্দর হচ্ছে দোপাট্টাটা। জাস্ট দেখো সম্পূর্ণ দোপাট্টা এইরকম গর্জিয়াস ভাবে হচ্ছে আরি কাজ করা, সিকোয়েন্স করা, পুরা দোপাট্টায় গর্জিয়াস আরি কাজ সিকোয়েন্স করা। দোপাট্টাটা জাস্ট দেখো, জামার থেকে বেশি সুন্দর দোপাট্টাটা ফুটে আছে একদম। প্রাইস পেয়ে যাচ্ছ 750 টাকা। এটার অন্য ভিডিওতে হয়তো এটার কালার দেখিয়েছিলাম, অন্য ভিডিওতে এটার কালার আছে পিঙ্ক কালারের মধ্যে। এটার কিন্তু ডিজাইন ভিন্ন, ডিজাইন ভিন্ন, প্রিন্ট ভিন্ন, পিঙ্ক কালার। এটার ডিজাইনটা এরকম থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স, পুরা জামাটা সিকোয়েন্স করা, পুরা জামাটা হচ্ছে এইরকম সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা পিঙ্ক কালারের মধ্যে। যে আপুরা হচ্ছে একদমই হালকা কালার পছন্দ করো, এগুলা কিন্তু প্যান্ট 2.5 গজের প্যান্ট পেয়ে যাবা। যে আপুরা হালকা কালার পছন্দ করো তাদের জন্য পুরা দোপাট্টাটা, এটা দোপাট্টার কাজগুলো অনেক সুন্দর। এই দেখো পুরা দোপাট্টাটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা, নিখুঁতভাবে করা, হাতে পেলে তখন বুঝবা। এটা হচ্ছে তোমার জমজম সুইচের উপরে, জমজম সুইচের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এটার কাজগুলো ভিন্ন আছে। প্রাইস পেয়ে যাচ্ছ 750 টাকা। পুরা জামায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, তোমাদের সফট একটা ঝমঝমের উপরে, প্রাইস 750। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালার। ফার্স্টে যেই কালারটা দেখিয়েছিলাম ওই ডিজাইনেরই, ফার্স্টে যে ড্রেসটা দেখিয়েছিলাম গ্রিন, ফার্স্টেরটা গ্রিন কালার ছিল, এটা হচ্ছে সেম ড্রেসের মিষ্টি কালার। এই যে কাজ, এরকম কাজ থাকবে, সিকোয়েন্স করা থাকবে। ফার্স্টের ড্রেসটা এটা মিষ্টি কালার, ফার্স্টের ড্রেসটা গ্রিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। তোমরা গ্রিন কালার চাইলে গ্রিন কালার নিতে পারো, মিষ্টি কালার চাইলে মিষ্টি কালার নিতে পারো, বাট সব কালার দেখিয়ে দেওয়া আমার দায়িত্ব, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কত গর্জিয়াস হেভি এমব্রয়ডারি, দোপাট্টাটা কিন্তু অস্থির একটা দোপাট্টা, জামার থেকে বেশি এটার দুপাট্টাটা সুন্দর, জাস্ট দেখো, জামার থেকে বেশি দুপাট্টাটা সুন্দর। 750। গ্রিন কালারটা চাইলে গ্রিন কালার নিতে পারো, অথবা দুইটা কালার চাইলে দুইটা কালারই নিতে পারো। টিয়া পাখি কালার, ডিজাইন ভিন্ন, কাজ ভিন্ন, ডিজাইন ভিন্ন, কাজগুলো সম্পূর্ণ আলাদা। এই দেখো এরকম এইরকম ফুল থাকবে, এই যে পুরা জামাটার মধ্যে এরকম ফুল থাকবে, তারপর একটা ছোট ফুল থাকবে, তারপর আবার এরকম বড় একটা ফুল থাকবে। ব্যাক পার্টে আসলে ফ্লাওয়ারগুলো বোঝা যায়, সেই জন্য আপুদেরকে হচ্ছে ব্যাক পার্ট দেখানো। আর এগুলো ফ্রি সাইজ, জামার লং আছে 48 ইঞ্চি, 48 49, 48 49 ইঞ্চি আছে জামার লং। আর ওনার কথা কি বলবো, ওনা তো একদমই এগুলা ফ্রি সাইজ, ফ্রি সাইজের ওড়না। এই দেখো পুরা ওড়না এরকম কাজ, পুরা ওড়না এইরকম কাজ, সাথে পাবা সিকোয়েন্স। এই থাকছে দুপাট্টাটা। দুপাট্টাগুলো বটে আছে, কারণ এগুলা হচ্ছে চেক করার পর আমাকে ভিডিও করতে দেওয়া হয়েছে, এখনো সুন্দরভাবে ভাঁজ করে, সুন্দরভাবে ভাঁজ করলে আবার সব ঠিক হয়ে যাবে। 750। ওকে, সেম ড্রেসের দেখো কাজগুলা, ফিনিশিং দেখো দুপাট্টায় জামায়। সেম ড্রেসের আমি হচ্ছে পিঙ্ক কালারটা দেখিয়ে দিচ্ছি, এইটারই পিঙ্ক কালার। এই যে দেখো আমাকে এইভাবে দিয়েছে হচ্ছে ভিডিও করার জন্য। তারপর ভিডিও যখন শেষ করব সুন্দরভাবে ভাঁজ হবে, ভাঁজ হলে একদম সব ঠিক হয়ে যাবে। সেম ড্রেসটা পুরাটা কাজ করা, এটাতে সিকোয়েন্স নাই, বাট পুরাটা আরি কাজ। এই যে পুরা জামায় আরি কাজ, এটাতে সিকোয়েন্স নাই, পুরা জামায় আরি কাজ করা। এই হচ্ছে প্যান্ট, দোপাট্টা, এই যে দোপাট্টা এরকম কাজ করে, এটাতে সিকোয়েন্স নেই। যারা সুতার কাজ পছন্দ করো, যে আপু সিকোয়েন্স নিব না শুধু সুতার কাজ নিব, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা 750 টাকা। এটার দুইটা কালার দেখিয়েছি, যার যে কালার পছন্দ এটার নিয়ে নিতে পারো। ওকে, আমি লাস্ট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এইটার ডিজাইন এবং কাজ পুরাটাই ভিন্ন। পুরাটার মধ্যে হচ্ছে এইরকম একটা ফ্লাওয়ার থাকবে কাজ, এই যে সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। খুব সুন্দর একটা কালার, হালকার মধ্যে খুব সুন্দর একটা কালার, লেমন টাইপ কালার। প্যান্টের কাপড় কিন্তু সব আপুরা 2.5 গজ পেয়ে যাবা। জামাটার মধ্যে যেমন কাজ, ওড়নাটা দেখো, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, পুরা ওড়নায় কাজ, পুরা জামায় যেমন কাজ পুরা ওড়নাটাতে তেমন কাজ। এই থাকছে ওড়না। এগুলো হচ্ছে এক গ্রেডের যে জমজমটা, এক গ্রেডের জমজমের উপরে হচ্ছে এমব্রয়ডারি করা, দেন হচ্ছে সিকোয়েন্স করা, একদম সফট কাপড়ের উপরে। প্রাইস থাকছে 750 টাকা। 750 টাকায় এই ড্রেসগুলো যার পছন্দ হয় জলদি করে নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।